সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে একদম আশি হাজার টাকা পর্যন্ত আমার কাছে সেট পাবে আজকে।
আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু আপনার আশি হাজার টাকা বা এরকম ফ্ল্যাগশিপ টাইপের ইয়াগুলি ভাইয়ের কাছে একটু কম ছিল, আজকে বেশ কিছু কালেকশন আছে আর কি।
হুম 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 হুম
তো আমরা মনে হয় আপনার অ্যাড্রেস শুনে শুরু করে দিলে ভালো হয়,
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে?
অথবা কল দিবেন।
হুম হ্যাঁ, তো ফার্স্টে কোথা থেকে শুরু করবো আপনি?
হ্যাঁ, আমরা শুরু করে দিই ভাইয়া। আচ্ছা, একদম লো সেগমেন্ট থেকে দেখি ভাইয়া,
একদম লো সেগমেন্ট থেকে শুরু করবো। ফার্স্টে যেটা লো সেগমেন্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi four Prime।
এগুলি তো খনিজ সম্পদ। হ্যাঁ
একদম খনিজ সম্বল, এগুলো হচ্ছে ভাই একদম পাথর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, পাথর।
এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, স্ন্যাপড্রাগন ছশো পঁচিশের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা কিন্তু একদম হাতুড়ি একটা ফোন। এটা যে আপনি যদি তাকান সেট একদম অক্ষয় থাকবে, এটা অক্ষয় সেট বলা হয়।
আচ্ছা, আর এইটা দেখলে কিন্তু স্যামসাং এর ওই জে সিরিজের ফোনের কথা মনে পড়ে যাবে ভাইয়া,
হ্যাঁ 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 আর এটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা পড়বে।
মানে সাড়ে চার হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার সাথে চার্জার তো আলাদা কিনতে হবে।
এটার সাথে আমার চার্জার বক্স থাকবে, কিন্তু যে চার্জার বক্স থাকবে সেগুলো হচ্ছে নামই মাত্র চার্জার বক্স। আর আপনার যদি চান আপনার বাসায় যদি ভালো চার্জার থাকে অবশ্যই সেই ভালো চার্জার দিয়ে চার্জ করবেন, না হলে আপনি আমার কাছে একটা ভালোটা চার্জার পারচেস করে নিতে পারবেন, কিছু টাকা অ্যাড করলেই চলবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করলেই হবে। আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi আর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi five।
Redmi five
হ্যাঁ, Xiaomi Redmi five, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। এর ডিসপ্লেটা সাড়ে পাঁচ ইঞ্চি। আর যারা একটু ফুল ডিসপ্লের মজা নিতে চান তারা এই ফোনটা ইউজ করলে একদম ফুল ডিসপ্লে পারফরমেন্সটা পাবেন, ফুল ডিসপ্লে।
ফুল ডিসপ্লে ভাইয়া,
হ্যাঁ, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফোনটার ডিজাইনটাই কিন্তু অন্যরকম, সেই লেভেলের ফোন।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়বে, পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচ প্লাস।
রেডমি ফাইভ প্লাস, এটাও তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আর এটা আছে চার জিবি চৌষট্টি জিবি। যারা তিন জিবি বত্রিশ জিবি নিতে চান সেটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। আর যে চার চৌষট্টি নিতে চান সেটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু অনেক ডিমান্ড, মানে অল্প টাকায় কনফিগারেশন ভালো পাওয়া যায় তো।
অনেক ডিমান্ড। আর হ্যাঁ, আর এটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, ছয় ইঞ্চি ডিসপ্লে কিন্তু এটাতে, ছয় ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে, ঠিক আছে, বড় সড়ো ডিসপ্লে।
এই যে মানে বিশাল একটা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সড়ো ডিসপ্লে আর কি,
আর এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, চার হাজার এমএইচ ব্যাটারি থাকছে এটাতে।
চার হাজার মিলিয়ন ব্যাটারি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার্জের দিক থেকে মোটামুটি সন্তুষ্ট থাকতে পারবে, একদিন যাবে তো ভাইয়া?
খুব ভালো, হ্যাঁ খুব ভালো চার্জ ব্যাকআপ পাবে, একদিন যাবে মোটামুটি ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A fifty seven.
A fifty seven
Oppo A fifty seven, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশের প্রসেসর ইউজ করা হয়েছে। এটাতে কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু ডেডিকেটেড স্লট, দুইটা সিম একটা মেমোরি একত্রে ইউজ করতে পারবেন। আর এই সেটটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ফোনটা কিন্তু হ্যান্ডি। হ্যাঁ
হ্যান্ডি একটা ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা
ভাই, এখানে ক্লিক করলে আইফোনের একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এটা আবার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এটাতে, ঠিক আছে, জোস।
আচ্ছা আচ্ছা, জোস তো, এত অল্প প্রাইস এত কিছু।
জি, এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আবার ভিভো আর ওপ্পোরই সেট, একটা হচ্ছে ওপ্পো এফ ওয়ান এস, একটা হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
আচ্ছা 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 আচ্ছা,
দুইটাই চার জিবি চৌষট্টি জিবি। এটাকে বলা হয় খালাতো খালাতো মামাতো চাচাতো ফুফাতো সব ভাই, কাজিন ব্রাদার্স বলা হয়।
ফোনটা মনে হচ্ছে কিছুটা হেভি ফোন, হেভি ফোন।
হ্যাঁ, হেভি ফোন। এটা ডিসপ্লেটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি ডিসপ্লে, আবার ফ্রন্টে ফিঙ্গার পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, বাট এটাতে একটা সমস্যা হচ্ছে এটা হচ্ছে আপনার হাইব্রিড স্লট, একটা সিম একটা মেমোরি অথবা দুটা সিম আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মানে অনলি সাড়ে চার হাজার টাকা।
অনলি সাড়ে চার হাজার টাকা এটা প্রাইস থাকবে।
ওকে,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর এটা চমৎকার, ভিভোর চমৎকার device Vivo Y ninety three.
রংধনু।
হ্যাঁ, রংধনু phone Vivo Y ninety three. এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, চার হাজার এমপিআর ব্যাটারি। এটাতে শুধু ফিঙ্গারপ্রিন্ট নেই, বাট ফেস আনলকটা আপনি পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম।
ভিভোর চার জিবির একটা ভিভো চার হাজার এমপিআর একটা চমৎকার একটা ফোন পাবেন।
তবে এটা কালার অ্যাভেলেবেল থাকবে তো?
এটা কালার অ্যাভেলেবেল থাকবে ভাইয়া, কয়েকটা কালার, যে কালারে অ্যাভেলেবেল থাকবে।
কয়েকটা কালার হয় কিন্তু এটা। জি,
তারপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Vivo Y ninety five.
Y ninety five, ছয় জিবি র্যাম, চার জিবি।
হ্যাঁ, ভিভো ওয়াই ছয়, এটা চার জিবি চৌষট্টি জিবি। একটা মজার জিনিস দেখাই কাস্টমার উদ্দেশ্যে, এটাতে দেখেন আপনি যখন অ্যাবাউট ফোনে যাবেন, ঠিক আছে, অ্যাবাউট ফোনে গেলে আপনার কিন্তু এখানে দেখাবে ছয় জিবি একশো আঠাশ জিবি, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় চার জিবি চৌষট্টি জিবি।
অবশ্যই অবশ্যই ভাইয়া, যেমন জি জি
অনেকে আছে প্রতারণা করে যে ছয় একশো আঠাশ বলে বেশি দামে বিক্রি করে, বাট এটা অ্যাকচুয়ালি আমি চার চৌষট্টি বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ছয় জিবি থাকলেও চার জিবির প্রাইস রাখবেন।
হ্যাঁ হ্যাঁ চার জিবি প্রাইস রাখবো।
জি ভাইয়া,
আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আমার মনে হয় বাসা বাড়িতে ইউজের জন্য দারুণ ফোন এগুলি।
খুব মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুব চমৎকার একটা ফোন।
অনেকে আছে না যে ফ্যামিলির জন্য মোটামুটি লেভেল একটা ফোন দরকার।
হ্যাঁ হ্যাঁ গ্রাম অঞ্চলে থাকে একটা ক্যামেরা ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল চায়, তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে।
জি জি জি, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
টুকটাক ইউজের জন্য ভালো আর কি।
হ্যাঁ, এখন যে ডিভাইসটা দেখাবো সেটা শাওমির একটা খুব চমৎকার একটা ফোন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note five Pro।
ডিজাইনটাই তো পুরাই iPhone, iPhone X, iPhone X.
পুরো আইফোন এক্স এর মতো, x এর এক্স এর মতন লাগে, এক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi Redmi Note five Pro। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকার আজকে অফার প্রাইস পড়বে।
সাড়ে সাত হাজার টাকা।
এটা খুব অনেক বড়, ছয় ইঞ্চি ডিসপ্লে।
এটা ডিসপ্লেটা ওভারঅল বড় হবে, ওগুলি থেকে অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছয় ইঞ্চি ডিসপ্লে, আর খুবই চমৎকার একটা গেমিং ফোন এটা।
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা কালারে দিতে পারবো ভাইয়া। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর চমৎকার একটা device Vivo Y eighty five.
Y eighty five. হ্যাঁ,
হ্যাঁ, ভিভো ওয়াই এইটি ফাইভ, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাবেন। এটা হচ্ছে ব্যাটারিটা কম, এটা ব্যাটারিটা হচ্ছে মাত্র তেত্রিশশো এমপিয়ারের ব্যাটারি, কিন্তু খুব স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুশো টাকা। এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে
মানে ছয় হাজার দুইশো টাকায় স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে একটা ফোন পাচ্ছেন, দেখতে পারেন কিন্তু আপনারা।
ডিভাইসটা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এটার ওপ্পোর একটা চমৎকার ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Oppo A three S.
হ্যাঁ, A three S.
Oppo A three S, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে চার হাজার এমপিআর ব্যাটারি পাবেন। হ্যাঁ, এটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই, বাট ফেস আনলকটা আপনি এটাতে পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। এখনো আমরা মনে হয় সাতের উপরে উঠতে পারছি।
না না উঠবো ভাই, আস্তে ধীরে সব উঠবো, আস্তে আস্তে উঠবো আমরা।
উঠবো, আস্তে আস্তে উঠবো, আশি পর্যন্ত ঠেকবো।
হ্যাঁ, আজকে ঠেকবো ভাই, একটু ধৈর্য ধরে।
আচ্ছা, মানে ঘন্টায় সাত কিলোমিটার স্পিডে আসে এখন, তারপর আশি কিলোমিটার চলে যাবো।
হ্যাঁ সেটাই, এটা হচ্ছে একটু দর্শক উদ্দেশ্যে বলবো যে একটু ধৈর্য সহকারে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফোনটা, আপনি ভিডিওটা পুরোটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ফোনটা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে বসুন্ধরা যমুনা একদম ফুললি চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে আমার।
এটা হচ্ছে সারপ্রাইজ।
হ্যাঁ, তারপর তারপর যে ডিভাইসটা দেখাবো ওপ্পো এ থ্রি এস, তোমরা দেখাইলাম ওপ্পো এ থ্রি এস চার চৌষট্টি ছয় হাজার টাকা দাম পড়বে, এটা তো হ্যাঁ এটা মাত্র দেখাইলাম।
অবশ্যই ভাই, হ্যাঁ, ছয় হাজার টাকা বলা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Oppo A five S.
A Five S.
Oppo A five S, এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি। ভাই আমার ম্যাক্সিমাম সেটে চার চৌষট্টি, কিন্তু ভিতরে আপনি অ্যাবাউট ফোনে গেলে দেখবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার জিবি চৌ ছয় একশো আঠাইশ এরকম থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
বাট আমি একদম অ্যাকচুয়াল যে র্যাম রোমটা সেটা আমি একদম কাস্টমারকে বলেই আমি বিক্রি করি।
তাহলে কিন্তু অনেকে কনফিউজ হয়।
হ্যাঁ হ্যাঁ কারণ আমি চাইলে কিন্তু ভাই আট দুশো ছাপ্পান্ন বলে কিন্তু দশ হাজার টাকাও বেচতে পারি, কিন্তু কাস্টমার যখন প্রতারিত হবে তখন কিন্তু কাস্টমার আমাকে দুই একটা বকা দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি চাই না যে কোনো কাস্টমার আমাকে কোনো বকা দিক, ঠিক আছে? এটা হচ্ছে ওপ্পো এ ফাইভ এস, চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, সামনে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, পিছিয়ে ডুয়াল ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চার হাজার এমএইচ ব্যাটারি। এটা আজকে অফার প্রাইস থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার জিবি, মানে অন্যান্য শপের মতো হিসেব করলে তাহলে এটা ছয় বা আটও হয়ে যায়, কিন্তু ভাইয়া জেনুইন চার জিবি বলে দিচ্ছে, এটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ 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 আমি জেনুইনটাই, হ্যাঁ
হয়তো আপনি সার্চ করলে আবার ছয় আট পেয়ে যাবেন।
হ্যাঁ। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোরই খুব চমৎকার, যারা একটু অল্প বাজেটের মধ্যে আপনার পাঁচ হাজার এমপিয়ারের ডিভাইস নিতে চান তারা এই ডিভাইসটা নিতে পারবেন, ভিভো ওয়াই ইলেভেন, ব্যাটারি ব্যাকআপ পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ভিভো ওয়াই ইলেভেন।
মানে কম বাজেটে ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে,
এটাও চার জিবি র্যাম চৌষট্টি জিবি হয়, আবার তিন জিবি চৌষট্টি জিবি হয়। বাট এইটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত সাত হাজার টাকা আপনি কল্পনা করা যায় পাঁচ হাজার এমপিয়ারের একটা ব্যাটারির সেট আপনি ইউজ করতে পারবেন।
অনলি সাত হাজার টাকা। আচ্ছা, স্পেশালি আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ প্লাস আপনার বাজেট ফোন, এক কথায় মানে দেখা যায় সাত আট হাজার টাকা বাজেট থাকলে অনেক ফোনই পাইতেছেন আর কি, হিউজ পরিমাণ।
হ্যাঁ, বাজেট ফোনের মধ্যে পড়বে। হুম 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 তারপর আরেকটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Huawei Honor Honor seven X.
হ্যাঁ,
Huawei Honor seven X খুবই চমৎকার একটা ডিভাইস, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি ছয় একশো আঠাইশের র্যাম রোম পাবেন।
আচ্ছা
বাট যেহেতু এটা অনরের ফোন, এটাতে কিন্তু প্লে স্টোরটা সাপোর্টেড না। বাট অনেকে আছে বিকাশের দোকান আছে বা বাসা বাড়িতে ভিডিও কলের জন্য বা ছোটো ছেলেদের গেমিংয়ের জন্য একটা ফোন দিতে চান, তারা এই ফোনে, এটাও কিন্তু একটা মেটাল একটা ফোন, খুবই কিন্তু পোক্ত একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটাকে আবার ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এটা সবচেয়ে বড় সুবিধা ভাই, প্লে স্টোরটা সাপোর্ট না করলেও এটাতে একটা সফটওয়্যার আছে এপিকে পিওর, এই হ্যাঁ নিজস্ব সফটওয়্যার, ওটা দিয়ে আপনি প্লে স্টোর যত অ্যাপস আছে সব ইউজ করতে পারবেন।
মানে ওদের নিজস্ব।
এটা ছয় একশো আঠাশ আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আমি আজকে সর্বনিম্ন প্রাইস দেবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, এক সাড়ে সাত হাজার টাকা দিচ্ছি, সাত হাজার টাকা।
এর আগে কত দিছিলেন ভাইয়া? আজকে সাত হাজার টাকা।
একটু প্রাইসটা কমছে দেখে প্রাইসটা আমিও কমায় দিচ্ছি, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভাই ওই ডিসপ্লের দামে ফোন, একটা কথা আছে না, ডিসপ্লের দামে ফোন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে Xiaomi Mi Note two, curve display phone, fully curve, সামনেও কার্ভ পিছনেও কার্ভ, কিন্তু বোথ সাইড এই দেখেন আপনি উঠায় দেখাইলাম, এই দেখেন পুরো মাত্র বুলেট উঠায় দেখালেন, দেখেন পুরো কার্ভ ডিসপ্লে।
মানে বোর্ড সাইড কারো আছে আর কি। ভাই এত সুন্দর বলিটা উঠে ফেলাইছে। হ্যাঁ,
এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন আটশো একুশের ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা হয়েছে, five point seven inch display, পিছনে বাইশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা অল্প বাজেটের মধ্যে একটু ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন ইউজ করছেন তারা এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা অনলি।
অনলি আট হাজার টাকা,
আর এটা আট হাজার টাকা, এটা ডিসপ্লের দাম আছে সাড়ে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ডিসপ্লের দাম সাড়ে আট হাজার টাকা ভাই।
ফোনের দাম আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা উল্টারও পাইতেছেন ফোন কিনা।
হ্যাঁ, এখন ভাই যে ডিভাইসগুলো দেখাবো, এখন যে চমৎকার একটা ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo R one five X.
R one five X,
Oppo R one five X, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ
এটাতে হচ্ছে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টির প্রসেসর পাবেন। আর এটার আজকে অফার প্রাইস দিব অনলি অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা আর ওয়ান ফাইভ এক্স, মানে।
অনলি নয় হাজার টাকা।